আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। আপাতত খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না। এদিকে ভারতে নরেন্দ্র মোদি ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের বৈঠক। শেখ হাসিনাকে হয়তোবা রাশিয়াতে আশ্রয় দেবেন পুতিন। আর থাকছে নির্বাচনের দিনই গণভোটের সিদ্ধান্ত মেনে নিল আট দল। এবং সবশেষ জানিয়ে দেব তারেক রহমান, গণতান্ত্রিক ব্যবস্থাকে ব্যাহত করার ষড়যন্ত্র চলছে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। আপাতত খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না। একটা কেটে গেলে দেখা দিচ্ছে আর এক জটিলতা। রোগের প্যারামিটার নিয়ন্ত্রণে থাকলেও আরেকটি বেড়ে যায়। দীর্ঘদিনের পুরনো লিভারের জটিলতা নিয়ন্ত্রণে থাকলেও কিডনি নিয়ে উদ্বেগ আছে মেডিকেল বোর্ডের। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আপাতত লন্ডনে নেওয়া হচ্ছে না। জানা গেছে, শারীরিক অবস্থা কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নীত না হওয়ায় মেডিকেল বোর্ড খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার চিন্তা বাদ দিয়েছে। সোমবার ৮ই ডিসেম্বর বিকেলে মেডিকেল বোর্ডের এক সদস্য জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই ধীরে উন্নতি হচ্ছে। মূল সমস্যা, একটি জটিলতা কেটে গেলে অন্য একটি নতুন জটিলতা দেখা দেয়। রোগের প্যারামিটার নিয়ন্ত্রণে থাকলেও আরেকটি জটিলতা বেড়ে যায়। খালেদা জিয়া গত ২৩শে নভেম্বর থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ৮০ বছর বয়সী সাবেক এ প্রধানমন্ত্রী দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। এভার কেয়ারের বর্তমানে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত দেশি বিদেশি ২ ডজনের মতো বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রতিদিন বৈঠক করে চিকিৎসায় পরিবর্তন আনছে। একাধিক চিকিৎসক জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার প্যারামিটারগুলো খারাপ আসছে না, তবে একেবারে ঝুঁকিমুক্ত হচ্ছে না। সিসিইউতে অ্যাডভান্স ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। বোর্ড প্রতি রাতে বৈঠকে বসে, যেখানে প্রত্যেকটি চিকিৎসার আলাদা রোগ নিয়ে আলোচনা করেন। রিপোর্ট দেখে কিছু ওষুধ বন্ধ করেন, আবার চালু করেন। কিছু ওষুধের মাত্রা কমিয়ে দেন কিংবা প্রয়োজনে বাড়িয়ে দেন। দেশে ফেরার পর বোর্ডে অংশ নেন খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। তিনি বৈঠক শেষে করে বাসায় ফেরেন। পরিবারের একজন সদস্য জানান, চিকিৎসকদের পরামর্শে গুলশানের বাসা থেকে প্রতিদিন খাবার পাঠানো হচ্ছে। সার্বক্ষণিক খালেদা জিয়ার সাথে আছেন পুত্রবধূ জুবাইদা রহমান, সৈয়দা শর্মিলা রহমান, গৃহপরিচারিকা ফাতেমা এবং স্টাফ রূপা আক্তার। বিএনপি চেয়ারপারসনের ছোট ভাই শামীম ইস্কান্দার, ভাইয়ের স্ত্রী কানিজ ফাতেমা সার্বক্ষণিক পাশে আছেন।
আজও আসছে না এয়ার অ্যাম্বুলেন্স। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিতে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্সটি আজ মঙ্গলবার আসছে না। এয়ার অ্যাম্বুলেন্স অপারেটর আবেদনের পরিপ্রেক্ষিতে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ মঙ্গলবার সকালে অ্যাম্বুলেন্সটিকে ঢাকায় নামার অনুমতি দিয়েছিল, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স অপারেটর সোমবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন আজকের স্লট বাতিল করার আবেদন করেছে বলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন। চিকিৎসার জন্য কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স গত শুক্রবার ভোর তাকে লন্ডনে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল দলের তরফে। পরে কারিগরি ত্রুটির কারণে সেই অ্যাম্বুলেন্স আসতে বিলম্ব হওয়ার কথা জানায় দলটি। কিন্তু শুক্রবার কাতার দূতাবাস থেকে বলা হয় তাদের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, তার বদলে কাতারের আমির জার্মানি থেকে ভাড়া করে একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবেন। সেই অ্যাম্বুলেন্স কবে আসবেন কিনা, খালেদা জিয়া কবে লন্ডনে নেওয়া হবে তা বিএনপির পক্ষ থেকে এখনও জানানো হয়নি। এদিকে সাম্প্রতিক সময়ে দিল্লির হায়দ্রাবাদে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে এক সাক্ষাৎ হয় এবং মিটিংয়ে তারা অনেক বিষয়ে আলোচনা করেন। জানা গেছে একটি সূত্রে যে ইতিমধ্যেই নাকি শেখ হাসিনার সাথেও ভ্লাদিমির পুতিনের বৈঠক হয়েছে এবং শেখ হাসিনাকে রাশিয়ায় আশ্রয় দিতে রাজি হয়েছেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমা চক্ষুর রক্তচক্ষুকে অপেক্ষা করে ইতিমধ্যে ভারত এবং রাশিয়ার এই বৈঠক হয়েছে। মূলত বৈঠকটি হয় ইউক্রেনকে সামনে রেখে। ইউক্রেনের দনবাসকে রাশিয়া দখলে নিতে চায় এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেন, আমরা যে কোনো করে হোক আমরা এই দনবাসকে আমাদের দখলে নিব, তার জন্য যা কিছু করা দরকার সব কিছুই আমরা করব। ভারত এবং রাশিয়ার বন্ধুত্বটা অনেক পুরনো, সেখানে সরকার আসে পরিবর্তন হয়, তবে সেই বন্ধুত্বের ফাটল ধরে না। পশ্চিমা বিশ্বের সাথে যখন ভারতের সম্পর্ক খারাপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যখন টানাপোড়েন, তখন ভারত রাশিয়ার সাথে হাত মিলিয়ে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে চাচ্ছেন। আর এর মধ্যে বাংলাদেশ যখন বারবার শেখ হাসিনাকে চাচ্ছে ভারত থেকে ফেরত, তখন ভারতের সরকার বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক স্বাভাবিককরণের জন্য চিন্তা করছে যে যে কোনো মূল্যেই হোক শেখ হাসিনাকে তৃতীয় কোনো কান্ট্রিতে পাঠানো হোক। আর এর জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য এবং নিরাপদ স্থান হচ্ছে রাশিয়া। রাশিয়ার কাছে যদি হস্তান্তর করা হয় এবং সেখানে যদি পাঠানো হয়, তাহলে বাংলাদেশের আর এমন কোনো শক্তি নেই বা বাংলাদেশ ভারতকেও বলতে পারবে না যে ভারত আটকে রেখেছে, এবং রাশিয়াকেও চাপ দিতে পারবে না যে রাশিয়া থেকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। তো ইতিমধ্যেই নাকি আলোচনা হয়ে গেছে যে ভারত এবং রাশিয়ার মধ্যে শেখ হাসিনাকে ভারতে আশ্রয়, ভারত থেকে রাশিয়ায় পাঠানো এবং রাশিয়া তাকে আশ্রয় দিতেও আগ্রহী।
এদিকে নির্বাচনের দিনই গণভোটের সিদ্ধান্ত মেনে নিল ৮ দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট আয়োজনের সরকারি সিদ্ধান্ত মেনে নিয়েছে ৫ দফা দাবিতে আন্দোলনে থাকা বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ৮টি রাজনৈতিক দল। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়েছিলাম, তবে সরকার জানিয়েছে আলাদা করে গণভোট আয়োজন করা সম্ভব নয়, ফলে নির্বাচনের দিনই গণভোট নেওয়া হবে। তিনি আরও বলেন, বৃহত্তর জাতীয় স্বার্থ বিবেচনায় এই সিদ্ধান্ত মেনে নিয়েছি। এখন আমাদের লক্ষ্য গণভোটে হা ভোটের পক্ষে জয় নিশ্চিত করা। সোমবার ৮ই ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর পুরানা পল্টনে খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে জোটের লিয়াজো কমিটির জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। ডক্টর কাদের বলেন, হ্যাঁ ভোটের পক্ষে জনসমর্থন নিশ্চিত করতে ডিসেম্বর জুড়ে প্রচারণা কার্যক্রম চালাবে জোটের ৮টি দল। এ লক্ষ্যে লিফলেট বিতরণ, সমাবেশ, গণসংযোগ ও জনসচেতনতামূলক কর্মসূচি পালন করা হবে। তিনি আরও জানান, গণভোটের সিদ্ধান্ত মেনে নেওয়া হলেও মূল দাবিগুলো প্রত্যাহার করা হয়নি। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ, ফ্যাসিস্ট অপরাধীদের বিচার ও পতিত ফ্যাসিস্টদের সহযোগী রাজনৈতিক দলগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি বহাল থাকবে। খেলাফত মজলিসের মহাসচিব বলেন, ইতিমধ্যে বিভাগীয় সমাবেশগুলোতে পাওয়া মানুষের সাড়া আমাদের দাবির প্রতি জনসমর্থনের প্রমাণ দিয়েছে। এতে সমর্থক ও কর্মীদের মধ্যে মনোবল আরও দৃঢ় হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী মহাসচিব ও লিয়াজো কমিটির সমন্বয়ক ডক্টর হামিদুর রহমান আজাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি প্রতিনিধিরাও বৈঠকে অংশ নেন।